So friends, আপনার ফোন হারিয়ে যাক বা চুরি হয়ে যাক, আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুন না কেন, বা আপনার ফোন পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, আপনি আপনার হারিয়ে যাওয়া ফোনকে লক করতে পারবেন, আপনার ফোনের সবটা ইরেজ করতে পারবেন, ফোনকে রিং করতে পারবেন এবং এখন আপনার ফোন কোথায় আছে সেটাও আপনি জানতে পারবেন। সো আমি রাহুল মন্ডল, আর আপনারা দেখছেন Rahul Mondal Tech। যদি মন যায় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশন বেলটা অন করে দেবেন, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু।
সবার প্রথমে আপনাকে কারো একটা ফোন নিয়ে নিতে হবে, ফোন বা কম্পিউটার নিয়ে নিতে হবে। ফোন বা কম্পিউটার নেওয়ার পর আপনাকে এই ওয়েবসাইটে যেতে হবে। এই ওয়েবসাইটে যাওয়ার পর যে ফোনটা আপনার হারিয়ে গেছে সে ফোনটার ইমেলটা এখানে লগ ইন করতে হবে। ফোনটা লগ ইন করলে আপনার সামনে এখন ফোনটা কোথায় আছে সেটা আপনি সম্পূর্ণ দেখতে পেয়ে যাবেন এবং এখানে আপনি চাইলে ফোনটা রিং করতে পারেন, ডিভাইসটা সিকিউর করতে পারেন বা ডিভাইসের সব ডাটা ইরেজ করতে পারেন।